সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ কোরআন শিক্ষা। দর্শক, আমরা নিয়মিত এই ক্লাসগুলো করিয়ে আসতেছি। যারা মূলত কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্যই আমাদের এই ক্লাসগুলি। আপনারা যদি নিয়মিত আমাদের সবগুলি ক্লাস করে থাকেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তো দর্শক, আমরা দীর্ঘ এক মাস যাবত এই ক্লাসগুলো নিয়মিত ইউটিউবের মধ্যে দিয়ে আসছিলাম। তো আজকে হচ্ছে এটাই আমাদের শেষ ক্লাস। আমরা আজকে ক্লাসের শেষে সংক্ষিপ্ত মোনাজাতের মাধ্যমে আমাদের এই ক্লাসটি সমাপ্ত করে দিব। আপনারা সকলেই মোনাজাতে শরীক হবেন। গতকালকে আমরা সূরা বাকারার একশো এগারো নম্বর আয়াত শেষ করেছি। আজকে আমরা তারপর থেকে পড়ব ইনশাআল্লাহ। প্রথমেই দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, লাম খারা জবর লা, বালা লা। খারা জবর হলে এক আলিফ টানতে হবে। খারা জবর হলে কেন এক আলিফ টানবো? আমরা যদি আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা যে বইটি রয়েছে, এই দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের এক নং সূত্রে যাই, এক নং সূত্রে আমরা দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, এবং খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে তবাই বলে। তাহলে আমরা জানলাম যে খাড়া জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। বালা মিম নুন জবর মান, হামজা সিন জবর আস, মান আস মান। এখানে আমরা লক্ষ্য করি নুন সাকিন এসেছে। নুন সাকিনের যে কায়দাগুলো আমরা এতদিন পড়েছি, আমরা সকলেই যদি আমরা ক্লাসগুলো করে থাকি ইনশাআল্লাহ এতদিনে আমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। এখানে নুন সাকিনের কায়দায় আমরা চলে যাব। নুন সাকিনের চারটি কায়দা রয়েছে, হুকুম চারটি। নুন সাকিনের যে চারটি হুকুম তার মধ্যে একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ ছয়টি, হামজা হা হা খ আইন গইন। আমরা একটু ইজহারের সূত্রটা দেখব। নুন সাকিন ও তানভিনের পরে ইজহারের ছয় হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ হামজা এসেছে, তাহলে গুন্না ছাড়া আমাদেরকে স্পষ্ট করে পড়তে হবে। মান হামজা সিন জবর আসলাম জবর লা মিম জবর মা, মান আসলামা, ওয়াজিম জবর ওয়াজে, ওয়াজে কলকলা করতে হবে, প্রতিধ্বনি। কলকলা কি? আমরা যদি আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের তিন নাম্বার পৃষ্ঠায় যাই, সেখানে দেখব কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা অর্থাৎ প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। এখানে এই পাঁচটি হরফের মধ্যে একটি হচ্ছে জিম, জিমের মধ্যে এখানে জজম হয়েছে, এজন্য কলকলা করতে হবে। ওয়াজে, ওয়াজে, হা জবর হা, হা উল্টা পেশ হু। আমরা ইতিমধ্যেই দেখেছি খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টেনে পড়তে হয়। ওয়াজে হা হু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ হাজের হি, লিল্লাহি। মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হু ওয়া, মিম হা পেশ মুহসিন জের সি, মুহসিনুন দুই পেশ নুন, মুহসিনুন, মুহসিনুন। এখানে আমরা গুণনা করব। এখানে আবার তানবিন আসছে, তো আমরা নুন সাকিন ও তানবিনের যে হুকুমগুলো রয়েছে সেখানে যাব। সেখানে গিয়ে একটা হুকুম দেখব হচ্ছে ইকফা। ইকফা অর্থ স্পষ্ট পড়া। ইকফার হরফ পনেরোটি, তাও সাও জিম দাল ও জাল সা সিন শিন সদ দ য ত জ ফা কফ কাফ। এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ, যার মধ্যে একটি হচ্ছে ফা। এখন যদি আমরা একটু ইকফার সূত্রটা দেখি, ইকফা নুন সাকিন ও তানভিনের পরে ইকফার পনেরো হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে আমাদেরকে গুন্না সহ অস্পষ্ট পড়তে হবে। এখানে তানভিনের পরে ইকফার হরফ ফা এসেছে, আমরা গুন্না করব। মুহসিনুন, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হা উল্টা পেশ হু, ফালাহু, ফালাহু। হু এর মধ্যে আমরা তিন আলিফ টানবো। কেন এখানে তিন আলিফ টানবো? কারণ এটা হচ্ছে মধ্যে সেলে কবিলা। আমরা যদি ছয় নং সূত্রে যাই, সেখানে দেখব হাইজমিরের উপর চিকন চিহ্ন বামে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে সিলায় তবিলা বলে। এখানে যদি আমরা লক্ষ্য করি, এই যে হা হাই জমির উপর চিকন চিহ্ন এবং বামে হামজা এসেছে, তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে সিলায় তবিলা এটার নাম। ফালাহু, হামজা জিম জবর আজ, আজ এখানে কলকলা, জিম হচ্ছে কলকলার হরফ। আজ র পেশ রু, রকে আমরা মোটা করব কারণ সাত নং সূত্রে রয়েছে র এর উপর যদি পেশ থাকে তাহলে রকে মোটা করতে হয়। আজ রুহু, আজ রুহা উল্টা পেশ হু, আজ রুহু। ওয়াহুয়া মুহসিনুন ফালাহু আজরুহু। আইন নুন জের আইন, দাল জবর দা, ইনদা, ইনদা এটা ইকফার গুন্না, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ দাল এসেছে, গুন্না সহ স্পষ্ট করে পড়তে হবে। ইনদা। রবা জবর রব্বা জের বি, রব্বি হা খারা জের হি, রব্বি রব্বি রব্বিহ কেন হবে? কারণ আমরা জানি যে হরফের মধ্যে অক্ফ করা হয়, থামা হয়, ওই হরফটি অটোমেটিক সাকিন হয়ে যায়। তো এখানে হাটা সাকিন হয়ে যাবে। রব্বি। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি। ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা, খ ওয়াও জবর খাউফা দুই পেশ ফুন, ওয়ালা খাউফুন, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই। যে খাও এবং লাই এই দুইটা হচ্ছে লিনের হরফ। আমরা যদি তিন নং সূত্রের মধ্যে যাই, দেখতে আমরা যদি চার নং সূত্রে যাই, চার নং সূত্রে আমরা দেখব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এখানে লিনের হরফ হয়েছে জবরের বাম পাশে জজমলা ওয়াও, আর এখানে জবরের বাম পাশে জজমলা ইয়া, এই জন্য আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে। এই যেখানে ফুন, ফুন হচ্ছে নুন সাকিনের ইজহার, কারণ কি তানবিনের পরে ইজহারের হরফ আইন এসেছে। ওয়ালা খাউফুন আলাইহিম, হিম, হিম এখানে মিম সাকিনের কায়দা এসেছে। আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা নিয়ে দশ নং সূত্রে যাব। দশ নং সূত্রে দেখব মিম সাকিনের হুকুম তিনটি, যার মধ্যে একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে এখানে মিম সাকিনের পরে আমরা দেখতেছি ওয়াও এসেছে, তাহলে এটা মিম সাকিনের ইজহার, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফটা নিয়া পড়িতে হয়। ওয়ালা হা মিম পেশ হুম, ওয়ালা হুম, এখানেও মিম সাকিনের ইজহার, কারণ মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই। ইয়াহা জবর ইয়াহ, জা জবর জা, ইয়াহ জা, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ইয়াহজানুন। এখানে নুনের মধ্যে সাকিন হয়ে যাবে, কারণ আমরা নুনের মধ্যে থেমে গেছি, অক্ষ করছি, এবং এটা মধ্যে আরজি হবে।
কেন এটা মধ্যে আরজি হবে? আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব এবং তিন নং সূত্রে যাব। সেখানে দেখব মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। এখানে যদি আমরা লক্ষ্য করি পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ, তো মদের হরফের পরের হরফই আমরা ওয়াকফ করে দিছি, মধ্যে আরজি হবে, তিন আলিফ টানতে হবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া ক লাম জবর লা, তা দালাম জের তিল, ওয়া ক্বালাতিল ইয়া জবর ইয়া হা ওয়াও পেশ হু, ইয়া হু পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। দাল পেশ দু, ইয়াহুদু, ওয়াকালাতিল ইয়াহুদু। লাম ইয়া জবর লাই, লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। লাই সিন জবর সা, তা নুন জের তিন, লাইসা তিন, তিন এটা ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে? আমরা যদি তিন নাম্বার পৃষ্ঠায় যাই আমাদের দশ সূত্র কোরআন শিক্ষা বইয়ের, সেখানে দেখব ওয়াজিব গুন্না হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এখানে এক জের আসছে, তো হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্না করে পড়তে হবে। লাইসাতিন, নুন জবর না, সদ খারা জবর স, না স, র খারা জবর র, খারা জবর খারা জবর উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। না স র, আইন জবর আলাম, খারা জবর লা আলা, শিনিয়া জবর সেই, হামজা দুই জের ইন, সেই। এখানে যদি আমরা অক্ফ করি, যে এখানে ছোট্ট একটা চিহ্ন আছে থামা, আমরা ইচ্ছা করলে থামতে পারবো। যদি আমরা এখানে থেমে যাই তখন এটা মধ্যে লিন হবে। আলা সেই, মধ্যে লিন কেন হবে কাকে বলে? আমরা যদি চার নং সূত্রের মধ্যে যাই, সেখানে দেখব লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে লিন বলে। তো আমরা ইতিমধ্যে জেনেছি জবরের বাম পাশে জজমলা ওয়াও এবং জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। এই যে এখানে জবরের বাম পাশে জজমলা ইয়া আসছে লিনের হরফ, তো সূত্র হচ্ছে লিনের হরফের পরের হরফে যদি অক্ফ করা হয় তাহলে মধ্যে লিন একালিফ টানতে হবে। তো এখানে আমরা লিনের হরফের পরই হামজার মধ্যে অক্ফ করে দিছি, মধ্যে লিন হবে, একালিফ টানবো। লাইসাতিন নাসারা আলা শাই, ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, লাম জবর লা, তা নুন জের তিন, ওয়াজিব গুন্নাহ, ওয়া ক্বালাতিন নুন জবর না, সদ খারা জবর স, র খারা জবর র, না স র, খারা জবর হওয়ার কারণে এক আলিফ টান হবে। ওয়াকালাতিন নাসারা, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা লিনের হরফ, তা লাম জের তিল, লাইসা তিল, ইয়া জবর ইয়া, হা ওয়াও পেশ হু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবা এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াহু দাল পেশ দু, ইয়াহুদু। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা আলা, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই শাই। দর্শক একটা কথা বলে রাখি, আপনারা এখানে লক্ষ্য করেন, এখানে কিন্তু থামার জন্য যে চিহ্নটা দিয়েছে এটা হচ্ছে লাম চিহ্ন। আর যেখানে লাম চিহ্ন থাকবে ওই জায়গায় থামা নিষেধ, ওই জায়গায় আমরা থামবো না, মিলিয়ে পড়ে ফেলবো। তাহলে এখানে হবে হামজা ওয়াও দুই জের ইউ. وقالت النصارى ليست اليهود على شيء। এই যে ইউ, এটা এখানে তানবিনের কায়দা চলে এসেছে। আমরা একটু নুন সাকিন ও তানবিনের হুকুমগুলো বের করব। আমরা নয় নং সূত্রে যাব। নয় নং সূত্রে আমরা দেখব যে চারটি হুকুমের একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামটা আবার দুই প্রকার, বেলাগুন্না, বাগুন্না। বেলাগুন্না মানে হচ্ছে গুন্না ছাড়া পড়তে হবে, বাগুন্না গুন্না সহ পড়বেন। বাগুন্না হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। আমরা একটু বাগুন্নার সূত্রটা দেখব। ঈদগামে বাগুন্না, নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। এখানে যদি আমরা লক্ষ্য করি, তানবিনের পরে কিন্তু ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও এসেছে, তো গুন্না সহ আমাদেরকে মিলিয়ে পড়তে হবে। সেই you, wow জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, ওয়া হুম, ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াতলু। নুন লাম জবর নাল, ওয়া হুম ইয়াতলুনাল, কাফ জের কি, তা খারা জবর তা, খারা জবর কারণে এক আলিফ টান, বা জবর বা, কিতাব, এখানে ওয়াকফ করলে বায়ে সাকিন হবে এবং এটা মধ্যে আর জি হবে, তিন আলিফ টানতে হবে। ওয়াহুম ইয়াতলুনাল কিতাব, কাফ জবর কা, দাল খারা জবর দা, কাযা, লাম জেল্লি, কাফ জবর কা, কাযালিকা, কফ আলিফ জবর ক, জবরের পরে আলিফ মধ্যে তবা এক আলিফ টানিয়া পড়িতে হয়, লাম লাম জবর লাল, লাম জবর লা, ক্বালাল্লা, দাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবা এক আলিফ টানিয়া পড়িতে হয়, নুন জবর না, ক্বালাল্লাযীনা, লাম আলিফ জবর লা, ইয়া আইন জবর ইয়া, আলাম জবর লা, লা ইয়া আলা, মিম ওয়াও পেশ মু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবা এক আলিফ টানিয়া পড়িতে হয়, নুন জবর না, লা ইয়ালামুনা, কাযালিকা ক্বালাল্লাযীনা লা ইয়ালামুনা।
মিম সাজের মিস, লাম জবর লা, মিস লা, কফ ওয়াও জবর কও, লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ, মিসলা কও, লাম জের লি, হা মিম জের হিম, লিহিম, মিসলা কওলিহিম। ফালাম জবর ফাল, লাম খারা জবর ল, ফাল্ল, খারা জবর কারণে এক আলিফ টানবো এবং আল্লাহ শব্দের লামকে আমরা মোটা করব। কেন আল্লাহ শব্দের লামকে মোটা করব? এটার জন্য আমরা সাত নং সূত্রটা বের করব। সাত নং সূত্রে আমরা যাব। আমরা সাত নং সূত্রে দেখব আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে আল্লাহ শব্দের ডানে জবর আসছে, এজন্য আমরা লামকে মোটা করব। ফাল্লাহ পেশ হু, ফাল্লাহু, ইয়াহা জবর ইয়াহ, কাফ পেশ কু, মিম পেশ মু, ইয়াহকুমু, বা ইয়া জবর বাই, লিনের হরফ, নুন জবর না, বাইনা, হা মিম পেশ হুম, বাইনাহুম, মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে বাও নাই, মিমও নাই, গুন্নাও হবে না। ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম, ইয়া ওয়াও জবর ইয়াও, লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ওয়াও, লিনের হরফ, ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউমাল, কফ জের কি, ইয়া খারা জবর ইয়া, কিয়া, মিম জবর মা, তা জের তি, ইয়াউমাল কিয়ামাতি, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তো বা ইয়া কালিফ টানিয়া পড়িতে হয়। ফি মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তো বা ইয়া কালিফ টান, ফি মা, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, ফি মা কানু, ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি, এখানে সব মধ্যে তো বাই। ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি। ইয়া খ জবর ইয়াখ, তা জবর তা, ইয়াখতা, লাম জের লি, ইয়াখতালি, ফা ওয়াও পেশ ফু, নুন জবর না, ইয়াখতালিফুন। অক্ফ করার কারণে নুনে সাকিন হবে এবং এটা মধ্যে আরজি। আমরা ইতিমধ্যে তিন নং সূত্রে দেখেছি মদের হরফের পরে অক্ফ হলে তিন আলিফ টানিয়ে পড়তে হয়, তাকে মধ্যে আরজি বলে। ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। সাদাকাল্লাহুল আযীম। তো দর্শক, আজকে আমরা এতটুকু পর্যন্তই পড়লাম। আজকে আমাদের এটা হচ্ছে শেষ ক্লাস, আমরা সংক্ষিপ্ত মুনাজাতের মাধ্যমে ক্লাসটা শেষ করব। তো দর্শক, তার আগে আপনাদেরকে কিছু কথা আমি জানিয়ে রাখি। আপনারা দেখেছেন আমি যখনই কোনো তাসবিদ এসেছে তখন এই দশ সূত্রে কোরআন শিক্ষা বই থেকে আপনাদেরকে দেখিয়েছি। এই বইটা এমনই একটি বই যেটার মধ্যে কোরআনের মধ্যে যে তাসবিদগুলো ব্যবহার হয়েছে শুধু সেই তাসবিদগুলি আনা হয়েছে, বাড়তি কোনো বিষয় আনা হয়নি। যদি বাড়তি বিষয় আনা হইতো তাহলে সাধারণ মুসল্লি যারা রয়েছে তারা কিন্তু এই বিষয়টা বুঝতে খুবই কষ্টকর হতো তাদের জন্য।
এই জন্য খুবই সহজ ভাষায়, সরল ভাষায় এখানে দশটা সূত্র আকারে তাজবিদগুলো আনা হয়েছে, যার কারণে এগুলো মুখস্থ করতে শিখতে খুবই সহজ। আর আমরা যদি এই তাজবিদগুলো শিখতে পারি তাহলে কোরআনের আশি পার্সেন্ট আমরা শিখে গেলাম। সহিহ শুদ্ধভাবে পড়ার যেই টেকনিক, যেই নিয়ম, সেটা আমরা শিখে গেলাম। কারণ তাজবিদ ছাড়া আপনি কখনো সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন না। হয়তো আপনি টান বেশি দিয়ে ফেলবেন, অথবা টান কম হয়ে যাবে, অথবা টান দিবেন না, যেখানে টান নেই সেখানে টান হয়ে যাবে। এই জন্য সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য তাজবিদের বিকল্প নেই। আমরা এই বইটা যদি সংগ্রহ করি, এই বইটা সংগ্রহ করে এই সূত্রগুলো শিখতে পারলে আমাদের জন্য শুদ্ধভাবে তেলাওয়াত করা খুবই সহজ হয়ে যাবে। আর এই বইটি আমরা সংগ্রহ করব কিভাবে? আমরা এই বইটি সংগ্রহ করার জন্য এই নাম্বারে যোগাযোগ করব। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বইটি পেয়ে যাব ইনশাআল্লাহ। আর যারা বাহিরে থাকেন তারা চাইলে পিডিএফ নিতে পারবেন। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বইয়ের পিডিএফও নিতে পারবেন। আর দর্শক, এখানে যদি আমরা লক্ষ্য করি একটি লোগো দেওয়া রয়েছে, আল ইসলাম মিডিয়া সেন্টার, যেটা মুফতি ফয়জুল্লাহ আইয়ুবী ওনার দ্বারা পরিচালিত হয়। তো আপনারা ইউটিউবের মধ্যে গিয়ে আল ইসলাম মিডিয়া সেন্টার এই লেখাটি লিখে যদি সার্চ করেন তাহলে এরকম একটা লোগো আসবে। এই লোগোতে ক্লিক করার পর ওনার চ্যানেলে নিয়ে যাবে। সেখানে আপনারা প্রতিদিন ফজরের পরে এবং রাত্রে এশার পরে আটটা বাজে লাইভ দেখতে পারবেন। সেখানে প্রতিদিন সবক পড়ানো হয়। সেখানে লাইভের মধ্যে প্রয়োগ প্রয়োগের মাধ্যমে আমাদেরকে কোরআন শেখানো হয়। তো সেখানে আর আমাদের কয়েকটি কোর্স রয়েছে, একটা হচ্ছে সবক কোর্স, আর একটি হচ্ছে মস্ক কোর্স এবং বানান কোর্স, তারপরে প্রয়োগ কোর্স এবং সর্বশেষ হচ্ছে খতম কোর্স। এই বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি, সবক কোর্স হচ্ছে যারা একদম সাধারণ মুসল্লি, একদম নতুন থেকে যারা শিখতে চায়, যারা পারে না, খুবই দুর্বল, হরফের উচ্চারণ সঠিক হয় না, তাদের জন্য হচ্ছে সবক কোর্স। আমরা যদি আপনাদেরকে দেখাই, আমাদের আরো একটি বই রয়েছে, এই যে সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। এই বইটার মাধ্যমে মূলত আমাদের ক্লাসটা, সবক কোর্সটা হয়ে থাকে। এখানে আমরা মাখরাজ শিখিয়ে থাকি, মাখরাজ শেখানো হয় এবং হরফের উচ্চারণ সঠিকভাবে শেখানো হয়। এবং এই বইটা পড়ার মাধ্যমে কোরআনুল কারীম রিডিংভাবে পড়ার মতো যোগ্যতা সম্পূর্ণ গড়ে তোলা হয়। আপনারা প্রতিদিন রাত্রে এশারের পরে আল ইসলাম মিডিয়া সেন্টার এই ইউটিউব চ্যানেলে গিয়ে এই কোরআন শিক্ষা বইয়ের ক্লাসগুলো লাইভে দেখতে পারবেন। তা আপনারা আমাদের এই কোরআন শিক্ষা যে সবক ক্লাসটা হয় সেখানে নিয়মিত যাবেন, সবক ক্লাসগুলো করবেন। করলে আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে আপনাদের এই কতটুকু পড়া শুদ্ধ হয় কি হয় না। তারপরে আমাদের প্রয়োগ কোর্স রয়েছে। প্রয়োগ কোর্স হচ্ছে এই যে এখানে যে সূত্রগুলো রয়েছে, আমরা একটা আয়াত পড়ব এবং সাথে সাথে এই সূত্রের মাধ্যমে প্রয়োগ করব যে এখানে কি কায়দা হয়েছে, কেন হয়েছে, কোন কারণে হয়েছে, এখানে কেন টান হয়নি, এখানে কেন টান হয়েছে। এই সূত্রগুলো প্রয়োগের মাধ্যমে আমরা শিখে থাকি। এবং তারপর আমাদের বানান কোর্স রয়েছে, যারা রিডিং পড়তে পারে না তাদের জন্য আমরা বানান করে তাদেরকে রিডিং পড়ার উপযোগী গড়ে তুলি। এবং মস্ক কোর্স রয়েছে। মস্ক কোর্স হচ্ছে যে নামাজ যে সূরাগুলো রয়েছে এবং নামাজের তাজবিদগুলো রয়েছে এবং গুরুত্বপূর্ণ কিছু সূরা রয়েছে, ওগুলো মস্কের মাধ্যমে সহিহ শুদ্ধভাবে শিখিয়ে থাকা হয়। এবং সর্বশেষ হচ্ছে খতম কোর্স, এটা তিন মাসের মেয়াদে একটা কোর্স। এই খতম কোর্সের মাধ্যমে তিন মাসের মধ্যে সম্পূর্ণ কোরআন শরীফ আপনাদেরকে খতম করিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তা আপনারা সকলেই চেষ্টা করবেন এই যে আল ইসলাম মিডিয়া সেন্টার এই ইউটিউব চ্যানেলে যাওয়ার জন্য, সেখানে গেলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আর দর্শক, আজকে আমরা আমাদের এই ক্লাসটা এখানেই শেষ করব। আমরা সংক্ষিপ্ত মুনাজাতের মাধ্যমে আমাদের ক্লাসটি শেষ করব। দোয়ার পূর্বে আমরা সকলেই একটু দুরূদ শরীফ পড়ে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. রব্বে করিম, আমরা আপনার পবিত্র কালামুল্লাহ শরীফ দীর্ঘ এক মাস যাবৎ শিখানোর চেষ্টা করেছি, অনেকে শিখার চেষ্টা করেছে। মালিক, এই কোরআনের পাখিদেরকে আপনি কবুল করে নেন। রব্বে করিম, তারা যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে এ আল্লাহ কালাম শিখতে এসেছে, আল্লাহ তাদের মনের আশাকে আপনি পরিপূর্ণ করে দেন। রব্বে করিম, সকলে যেন সহি শুদ্ধভাবে আপনার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতে পারে সেই তৌফিক আপনি সকলকে দান করেন। রব্বে করিম, আপনি সকল কোরআনের পাখিদেরকে সুস্থতা দান করেন।
মালিক সবাইকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। রব্বে কারীম এই কোরআনের পাখিদের এ আল্লাহ যাদের মা বাবা দাদা দাদি নানা নারী পাড়া প্রতিবেশী আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকের কবর আযাবকে আপনি মাফ করে দেন। রব্বে কারীম এই কোরআন পাঠের উসিলায় আল্লাহ আপনি তাদের কবরে নাজাতের ব্যবস্থা করিয়া দেন। মালিক আপনি আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করেন। রব্বে কারীম আমাদের সকলকে সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করেন। মালিক আমাদের সকলের দিলের নেক নেক মাকসাদগুলো, নেক নেক নিয়তগুলো আপনি পরিপূর্ণ করিয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি দর্শক, তাহলে আজকে আমাদের ক্লাস এখানেই শেষ হলো এবং বানান করে কোরআন শিক্ষার এই কোর্সটি ক্লাসটি আমরা এখানেই শেষ করে দিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।